বাবা, আমায় কিছু সাহায্য করেন।
চাচা, ওই তুমি সাহায্য চাও না তোমার এই কুজু মাজা সোজা করে দি সেডি চাও, কোনটি চাও তুমি?
বাবা, এ মাজা কি আর সোজা হয়?
চাচা, তুমি মাজা সোজা করবা কিনা শুধু সেডি কও, মাজা কি করে সোজা করতে হয় সেটা আমরা দেখ পানে।
না বাবা, আমারে মাজা সোজা করা লাগবে না, পারলে কিছু সাহায্য করো।
ভাই, তুমি বিষয়টা বুঝতে পারছিস না? এ শালা যদি মাজা সোজা হয় তাহলে তোর ব্যবসা বন্ধ হয়ে যাবেন।
এই দশ দিন, এই মামুন, এই বাসার দড়ি নিয়ে আয়, আজকে কুজু সোজা করে দেবো।
ভাই, নিয়ে আইছি ভাই।
হ্যাঁ ঠিক আছে, সাবাস, যাও চল।
হুম, খাইছিলাম একটু শান্তিতে, তাই গিয়ে সহ্য হইল না।